আসসালামু আলাইকুম, আমি রাকিব হাসান। আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব কিভাবে বিহান্সের কাভার banner design করতে হয় একদম শুরু থেকে শেষ পর্যন্ত। প্রথমে আমাদের প্রয়োজন হবে টেক্সট, এরপরে প্রয়োজন হবে ফন্ট, এরপরে বিহান্সের কাভার ব্যানার সাইজ, এরপরে আমাদের আরেকটা জিনিস প্রয়োজন হবে, সেটা হচ্ছে আমরা একটা পিকচার এখানে ইউজ করব। তারপর আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আমরা টু কালার এখানে ইউজ করব, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে এই কালারটা, এবং সাথে আমরা কিছু আইকন ইউজ করব অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং অ্যাডোবি ফটোশপের। সো আজকের ডিজাইনটা আপনাকে শিখতে হলে এই কয়েকটা জিনিস আপনার প্রয়োজন হবে। বিহান্সের কাভার সাইজটা নেওয়ার জন্য সর্বপ্রথম আমাদের এখানে একটা নিউ ডকুমেন্ট ওপেন হবে। সো এখান থেকে আমরা পিক্সেলটাকে সিলেক্ট করব, করে আমি যেই সাইজটা নিচ্ছি সেটা হচ্ছে সাতশো আটাশ পিক্সেল এবং হাইট যেটা নিচ্ছি সেটা হচ্ছে নব্বই। এটা রেখে আপনি এখান থেকে কালার মোড যেটা রয়েছে সেটাকে আট জিবি করে দিতে পারেন এবং তিনশো পিপিআই করে ক্রিয়েটে ক্লিক করবেন। তাহলে আমাদের বিহান্সের কাভার ব্যানার ডিজাইনের যে আর্টবোর্ডটা সেটা এখানে ওপেন হয়ে যাবে। সো ব্যাকগ্রাউন্ডটা আপনার উপর নির্ভর করে আপনি কোন কালারে ব্যাকগ্রাউন্ডটা নিতে চান। সো আমি এখানে ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইনটা করার চেষ্টা করব একদম শুরু থেকে শেষ পর্যন্ত। সো এখানে আমরা পিক্সেলটা নিয়েছিলাম সাতশো আটাশ এবং হাইট নিয়েছিলাম আমরা নব্বই। আমরা এখান থেকে ওকে দিয়ে সম্পূর্ণ ব্ল্যাক কালার করে দিব। এখান থেকে স্ট্রোকটাকে অফ করে ফিলটাকে সিলেক্ট করে আমরা সম্পূর্ণ ব্ল্যাক করব। এরপরে আমরা এটাকে অ্যালাইন করে একদম মেডেল করে দিব। সো এইটা হচ্ছে আজকে আমাদের আর্টবোর্ড এবং আমাদের ব্যাকগ্রাউন্ডে যেই কালারটা থাকবে। এবং আমাদের অ্যালাইন ঠিক করার জন্য আমরা আরেকটা কাজ করে নিতে পারি, সেটা হচ্ছে কন্ট্রোল আর প্রেস করলে আমাদের এখান থেকে আমরা এই কাজটা করে নিতে পারবো। সো এখান থেকে জুম আউট করে এই পাশে একটা দিয়ে নিচ্ছি এবং নিচে আমরা আর একটা দিয়ে নিব, যাতে করে আমাদের অ্যালাইনটা কোনোভাবেই মিস না হয়। যেহেতু বিহান্সের সাইজটা ভেরি ইম্পর্টেন্ট, যদি আপনার বিহান্সের কাভার সাইজটা যদি একটু এলোমেলো হয় তাহলে দেখবেন যে ঠিকঠাকভাবে ম্যাচিং হচ্ছে না। এই জন্য সাইজটা ভেরি ইম্পর্টেন্ট। আপনি চাইলে অন্য সাইজও নিতে পারেন, বাট আমি এটা নিয়ে আজকে ডিজাইনটা শেষ করার চেষ্টা করব। এরপরে আমাদের যেই জিনিসটা প্রয়োজন হবে টেক্সট, আমরা কোন লেখাগুলো আমাদের ব্যানারের মধ্যে অ্যাড করতে চাই। সো এই জায়গায় যারা নতুন রয়েছেন, যারা গ্রাফিক ডিজাইন নতুন শিখে পোর্টফোলিও বিল্ড আপ করতে শুরু করেছেন, তারা যেই ভুলটা করে ফেলেন সেটা হচ্ছে আপনি এমন কিছু টেক্সট ব্যানারের মধ্যে অ্যাড করেন যেটা দেখেই আপনি প্রথমেই ক্লায়েন্টের কাছে প্রমাণিত হয়ে যান যে আপনি আনপ্রফেশনাল। সো এই টেক্সটটাই নির্ধারণ করবে ক্লায়েন্টের কাছে যে আপনি আসলেই প্রফেশনাল কি না। এই জন্য আমাদের এই টেক্সটটা খুব ভেবে চিন্তে লিখতে হবে। আমি যেই টেক্সটটা লিখেছি আপনারা চাইলে সেটা ইউজ করতে পারেন, নো প্রবলেম। সো এই টেক্সটটা আমরা এখানে নিয়ে আসব। এরপরে আমাদের পিকচার দরকার। এই পিকচারটা আমি এডিট করে নিয়েছি, আপনি চাইলে এডিট করে নিয়ে কাজটা করতে পারেন এবং অবশ্যই এটা পিএনজি ফাইলটা নেবেন। আমি কিন্তু এটা পিএনজি করেছি। আমাদের একটা ইমেজ দরকার, আমরা ইমেজটাকেও আর্টবোর্ডে নিয়ে আসলাম এবং এখান থেকে আমরা সবগুলো নিয়ে যাব। আমরা কালার দুটোকে এখানে নিয়ে যাব, তারপর আমাদের এখান থেকে আইকনটাকেও নিয়ে যাব। এরপর এই তো আমরা চাইলে ক্যানভা দিয়ে ডিজাইন করতে পারি, কিন্তু ক্যানভা দিয়ে যখন আপনি ডিজাইন করবেন তখন ওই ডিজাইনটা আসলে আপনি যে প্রফেশনাল ওই জায়গাটা কিছুটা হলেও কমতি থেকে যাবে। এই জন্য আমি বলবো আপনারা আপনাদের মতো করে সুন্দর করে ডিজাইন করবেন। আপনি চাইলে অ্যাডোবি ফটোশপেও ডিজাইনটা করতে পারেন। এই টেক্সটটা আমরা লেখার জন্য কাট করে নিতে হবে। আমি সর্বপ্রথম ফ্রম কনসেপ্ট টু এই পর্যন্ত আমি কাট করে নিচ্ছি, কন্ট্রোল এক্স দিয়ে অ্যান্ড কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। এরপর যেটা রয়েছে সেই টেক্সটটাকেও আমি কাট করে নিব। আমি কোথায় কোন টেক্সটটা দিব সেই রকমভাবে আমি এখানে কাট করে নিচ্ছি। সম্পূর্ণ I create graphic এটাকে আমি কাট করে নিচ্ছি। আমি আগেই বলেছি যে এই ব্যানারে আপনি কোন টেক্সটগুলো অ্যাড করবেন সেটা ভেরি ইম্পর্টেন্ট। আপনার পোর্টফোলিও সর্বপ্রথম যেই জিনিসগুলো ক্লায়েন্ট দেখবে আপনার ব্যানার, সো ব্যানারটা দেখেই যেন বোঝা যায় আপনি প্রফেশনাল। I dropper দিয়ে ফোনটাকে সিলেক্ট করে নিলাম। এখানে আমরা দুইটা কালার ইউজ করব। আমি এখান থেকে এটাকে একটু ছোট করে দিচ্ছি এবং আমরা আর্টবোর্ডের অ্যালাইনটা করে মেডেল করব, কিন্তু একদম মেডেলে না দিয়ে আমরা রাইট সাইডে একটু চাপিয়ে দিব। তারপরে যেই টেক্সটটা রয়েছে আমরা সেটাকেও সেম ফন্ট ইউজ করব এবং এইটাকেও আমরা এখান থেকে একটু বড় করে দিব। চাইলে আমরা একটু উপর দিক থেকে নিচের দিকে ড্র্যাগ করতে পারি। ওকে, আপনি চাইলে এখানেও একটা গাইড নিয়ে নিতে পারেন যাতে করে আপনার ডিজাইনের সৌন্দর্যটা ঠিক থাকে। ওকে, এবং এই টেক্সটটাকে আমরা ছোট করে দিব, সেমভাবে অ্যালাইন করব, এইভাবে দিতে পারি এবং নিচের টেক্সটটাকেও আমরা সেম ফন্টটা ইউজ করে আমরা এখানে দিয়ে দিব।
ওকে, এবার আমরা আর একটু প্লেসমেন্ট করে নিব সুন্দরভাবে, কোথায় কি করা যায়। ফ্রম কনসেপ্ট টু, এইটাকে কনসেপ্ট যেটা রয়েছে সেইটার কালারটাকে আমরা একটু হোয়াইট করে দেখি কেমন লাগে। ওকে, তারপর এটাকেও চাইলে আমরা একটু উপর থেকে ড্র্যাগ করে একটু হালকা নামাই দিতে পারি। ওকে ওকে, তারপরে যেই টেক্সটটা রয়েছে I create graphic T shirt, so এটাকে ধরে আমি সম্পূর্ণ হোয়াইট কালার করে দিতে পারি। এবং এখানে আমরা আরেকটা কাজ করতে পারি, এই জায়গাটাতে একটু আমরা একটা রেড অ্যাঙ্গেল ড্র করতে পারি যাতে করে আর একটু দেখতে ভালো লাগে। এই কালারটাকেও আমি সেম কালারটা করব, কন্ট্রোল এক্স দিয়ে কাট করছি, টেক্সটটাকে ধরে আমি কন্ট্রোল বি দিয়ে ব্যাগে পেস্ট করব। বাট হোয়াইট কালারের টেক্সট আমি এটাকে সম্পূর্ণ সিলেক্ট করে আমি ব্ল্যাক করে দিচ্ছি যাতে করে টেক্সটটাকে স্পষ্ট দেখা যায়। ওকে, আপনি এটাকে আর একটু সুন্দরভাবে মেডেল করেন। ইয়া, তারপরে যেই লাইনটা রয়েছে সেটাকে আপনি সুন্দরভাবে প্লেস করেন। ওকে, সো এখানেও আমি একটা রেড অ্যাঙ্গেল দেওয়ার চেষ্টা করব একদম বরাবর শেষ পর্যন্ত। ওকে, আমি সেমভাবে রেড অ্যাঙ্গেলটাকে ধরবো, কন্ট্রোল এক্স দিয়ে কাট করব, কন্ট্রোল বি দিয়ে ব্যাগে পেস্ট করব এবং এটাকে সম্পূর্ণ ব্ল্যাক করে দিব, তাহলে টেক্সটটা সুন্দরভাবে দেখা যাবে। হালকা একটু আমরা মেডেল করতে পারি। ওকে, সম্পূর্ণটাকে ধরে অবজেক্ট, এরপরে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে দিতে পারি, আবার অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করে দিব। আমাদের আর এগুলো চেঞ্জ করার প্রয়োজন নেই। এখন আমাদের এখানে ক্যাপচার রয়েছে, টেক্সটটার নিচে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে আর একটা রেড অ্যাঙ্গেল আমি দিব যাতে করে এটাকে স্পষ্ট চোখে পড়ে এবং সেটার কালার আমি হোয়াইট করে দিব। অ্যান্ড কন্ট্রোল এক্স দিয়ে কাট করব এবং এই টেক্সটটার নিচে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করব। তাহলে I think ডিজাইনটা আর একটু চোখে লাগার মতো হবে। পাশ থেকে এটাকে একটু টেনে মিডল করব। এখানে আমাদের অ্যালাইনটা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট রাখতে হবে।
ওকে, এইবার সম্পূর্ণটাকে আমরা ধরে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিব, নিয়ে আমরা এটাকে ছোট করে মিডল করব। এরপর একটু রাইট সাইডে চাপিয়ে একটু নিচের দিকে নিয়ে আসব, উপরে এবং নিচে কিছুটা গ্যাপ রাখবো, ফাঁকা রাখবো, তাহলে আমাদের টেক্সটটা একদম ক্লিয়ার স্পষ্ট আমরা দেখতে পাবো। ওকে, তাহলে আমাদের এটাকে সরিয়ে ফেলি অ্যান্ড এখানে আমরা একটা রেক্ট্যাঙ্গেল ড্র করব। সো এরকম এটার কালারটা হোয়াইট করি, করে এটাকে আমি একটু নিচের দিকে শর্ট করে দিচ্ছি। ওকে, এইটার সাথে আমি এটাকে অ্যালাইন করে দিচ্ছি। এইটার কালারটা আমরা চেঞ্জ করে দিই। এরপরে আপনার যে পিকচারটা রয়েছে সেটাকে আপনি ব্যাকগ্রাউন্ডটাকে অবশ্যই রিমুভ করে নেবেন। পিএনজিতে আমি এটাকে একদম কর্নারে দিব এক সাইডে, যাতে করে আমার ছবিটাকে যেন একদম স্পষ্ট দেখা যায়। Very nice. So আমরা এখানে আইকন ইউজ করতে পারি। আপনি চাইলে এই আইকনগুলো পিকচারের পিছনেও দিয়ে দিতে পারেন, তাহলে আরও বেটার হবে, বাট আমি এখানে এটা দিয়ে দিচ্ছি। এবং পাশাপাশি আপনার নামটাকে এখানে টাইপ করে দিতে পারেন, রাকিব হাসান। ওকে, সম্পূর্ণ হোয়াইট করে আমি এখানে দিয়ে দিচ্ছি। ফোনটাকে এক্সপান্ড করে নিচ্ছি, জাস্ট হাসানটাকে আমি অন্য কালার দিয়ে দিই, চল আর একটু ছোট করে দিতে পারেন। ওকে, আপনার নামের নিচে আপনি আর কিছু টাইপ করতে পারেন, যেমন professional T shirt designer designer. এরপরে আপনি যদি আপওয়ার্কে কাজ করেন সেটা উল্লেখ করতে পারেন, যদি ফাইবারে কাজ করেন আপনি সেটাও এখানে লিখতে পারেন। সো আমি এখানে ফাইবার লেভেল টু সেলার, আমি যেটা সেটা আমি এখানে লিখে দিলাম। আপনি চাইলে এই টেক্সটটাকে একটু ভিন্ন টাইপের করতে পারেন, যেমন রোবোটোর যে সিঙ্গেল ফোনগুলো রয়েছে, ইয়া কালারটাকে হোয়াইট করেন, এখান থেকে টাইপ থেকে আপনি এটা করে দিতে পারেন।
নামের সাথে অবশ্যই অ্যালাইনটা করে নেবেন। এটাকে আমি অবজেক্টে যাচ্ছি, এরপরে এক্সপান্ড করে নিচ্ছি। এখানে আপনি চাইলে একটু কালার দিয়ে দিতে পারেন, তাহলে আরও বেটার হবে। আমি এখান থেকে জাস্ট টুটার কালার এখানে চেঞ্জ করবো, আর এখানে টি শার্টের কালারটাকে হোয়াইট করব। That's it. So এই সম্পূর্ণটাকে ধরে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে একটু এদিকে সরাই দিতে পারেন। ইয়া, ডান।